কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সাদা সোনাখ্যাত রসুনের জমিতে সাথী ফসল হিসেবে তরমুজ, বাঙ্গি, মিষ্টি কুমড়া, ক্ষীরা, ফুলকপি সহ মশলা জাতীয় ফসল চাষ করে বাড়তি আয় হওয়াতে সাথী ফসল চাষে কৃষকদের আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। রসুনের সাথী ফসল চাষে তেমন একটা খরচ হয় না, কিন্তু লাভের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। রসুন ছাড়াই সাথী ফসল বিক্রি করে বিঘা প্রতি অতিরিক্ত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ করা সম্ভব। তাই আজ আলোচনা করব রসুনের সাথী ফসল চাষের পদ্ধতি সম্পর্কে, যেন কৃষকরা বাড়তি অর্থ উপার্জন করতে পারে। তো চলুন শুরু করা যাক।
Please subscribe me.
বন্যার পানি নেমে গেলে বা ধান কাটার পর জমিতে জো থাকা অবস্থায় কোনো রকম চাষ ছাড়াই জৈব সার ও রাসায়নিক সার ছিটিয়ে কাদা মাটিতে রসুন রোপণ করতে হয়। এক্ষেত্রে ছয় থেকে সাত ফিট প্রস্থ আকারে বেড তৈরি করে রসুন রোপণ করতে হবে। দুই বেডের মাঝখানে সাথী ফসল রোপণের জন্য এক ফিট জায়গা ফাঁকা রাখতে হবে। এই ফাঁকা জায়গাতে চার পাঁচ ফিট দূরে দূরে পিট বা গাড্ডা তৈরি করে সাথী ফসল রোপণ করতে হবে। এক্ষেত্রে রসুনের চারার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে গাড্ডা তৈরি করতে হয়। গাড্ডা কেটে গাড্ডার মাটি শুকানোর জন্য এক সপ্তাহ সূর্যের আলোতে রেখে মাটি ঝুরঝুরা করতে হয়। এরপর প্রতি পিট বা গাড্ডাতে দুইশো থেকে আড়াইশো গ্রাম জৈব সার এবং রাসায়নিক সার হিসেবে ইউরিয়া, পটাশ ও ড্যাপ সার প্রতি গাড্ডায় প্রয়োগ করে একটি হালকা পানি সেচ দিয়ে পাঁচ সাত দিন রাখতে হবে। পাঁচ সাত দিন পর জমিতে জো এলে প্রতি গাড্ডায় দুই থেকে তিনটি সাথী ফসল হিসেবে তরমুজ, বাঙ্গি, ক্ষীরা, মিষ্টি কুমড়া অথবা আপনি যা চাষ করতে চান সেই ফসলের বীজ রোপণ করে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। পলিথিন যেন বাতাসে উড়ে বা সরে না যায় তার জন্য পলিথিনের চারদিকে মাটি দিয়ে ভাঁজ দিয়ে দিতে হবে। তবে বীজ রোপণের পূর্বে বীজগুলো আধা ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে প্রায় বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। বারো ঘন্টা পরে বীজগুলো হাত দিয়ে কষলিয়ে বীজের পিচ্ছিল পদার্থ অপসারণ করে ছায়াযুক্ত স্থানে বীজগুলো শুকিয়ে নিতে হবে এবং জমিতে রোপণ করতে হবে। আর এভাবে রোপণ করলে বীজের অঙ্কুরোদ্গম ভালো হবে। পাঁচ ছ দিন পরে বীজ হতে চারা বের হওয়া শুরু হলে ভিডিওতে দেখানো প্রক্রিয়ায় পলিথিন উঁচু করে দিয়ে ঢেকে রাখতে হবে এবং অবশ্যই পলিথিনের চারদিকে পূর্বের মতো মাটি দিয়ে ভার দিয়ে দিতে হবে। এতে চারা গাছ দ্রুত বড় হয়।
চারা গাছগুলো পলিথিনের মধ্যে আটোসাটো হয়ে এলে পলিথিন পেপার সরিয়ে দিতে হবে। আর এভাবে সাথী ফসল একই সাথে বড় হতে থাকবে। রসুন ও সাথী ফসলের বাম্পার ফলন পেতে জমি আগাছামুক্ত রাখতে হবে। তাছাড়াও পরবর্তী করণীয় সম্পর্কে দ্বিতীয় পর্বের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।